আমার হাতে ওটা কি? কোদালটা নিয়ে কি করবে তুমি?
আমি ঘোড়া দিন
ঘোড়ার ডিম করছো? মাটিগুলো সরাচ্ছ কেন ওখান থেকে? কোথায় আছে বলো তো শিয়ালটা? কোথায়? হ্যাঁ, পুকুর পাড়ে? তুমি কোদালটা নিয়ে কি করছো?
কোদালটা নিয়ে আমি এটা কাটছি।
কোদালটা দিয়ে ওটা কেউ কাটে?
হ্যাঁ,
মাটি কাটে তো, কোদাল দিয়ে মাটি কাটতে হয়।
এটা কাটতে হয়।
দেখি এবার মাটি কাটো, দেখি কোদালটা দিয়ে এবার মাটি কাটো দেখি।
এই যে
মাটি মাটি,
মাটি।
হ্যাঁ, তুমি মাটি কেটে দাও, আমি গাছ বসিয়ে দেবো। হ্যাঁ, কী গাছ বসাবো? হ্যাঁ, কী গাছ? গাঁদা গাছ? আচ্ছা ঠিক আছে। ওইখানে মাটিটা একটু কেটে দাও, এইখানে মাটিটা একটু কেটে দাও, এইখানে। হ্যাঁ, মাটিটা কেটে দাও একটু। বাঁশিটা তোলো, বাঁশিটা তোলো, ওই তো বাঁশিটা পড়ে।
কোথায় পড়ে আছে?
হুম, একটু বাজিয়ে দেখিও, দেখি বাজিয়ে দেখাও একটু। আরে সাবাস,
আরে সাবাস,
আরে সাবাস। যাও কোদালটা রেখে দাও, এবার ঘরে চলো,
সাবাস। আবার কালকে যাবো, কাল
এখনই চলো। মাটিগুলো ওরকম করে ছড়াস না বাবাই, রেখে দে এগুলো, রেখে দে, রেখে দে শোনো, রেখে দে।
কেটে দিই।
রেখে দিয়েছ? রেখে দাও, রেখে দাও।
আমাকে
আর নষ্ট করো না এগুলো, নষ্ট করো না, ওখান থেকে সরে এসো,
কি
ঘরে চলো।
কোথায় দিতে
দাও কোদালটা আমাকে দাও, আমি রেখে দেবো, দাও
আমি যাও, আমি দেখে দেবো,
আমাকে দাও। ঠিক আছে রেখে দাও, চলো ওখানে রেখে দাও, ওইখানে রেখে দাও, ওখানে রেখে দাও। তুলতে পারবে? আমাকে দাও, আমাকে দাও, আমি তুলে দিচ্ছি, দাও আমাকে দাও।
আমি তবে তুলে দেবো।
আরে বাসিটা
বাঁশিটা আমার হাতে দাও, এখান সেখান ফেলাচ্ছ আর মুখে দেবে, আমাকে দাও।
কোথায় রাখবো? আমাকে খুলে কই না।
না কোলে করে ওখানে নামিয়ে দিয়ে রেখে দিয়ে এসো, তুমি যখন আবার পরে খেলবে তখন নেবে। ওখানে রেখে দিয়ে এসো, নামিয়ে দিয়ে এসো। ব্যাস চলে এসো, চলে এসো, চলে এসো, থাক, চলে এসো, থাক, চলে এসো,
আবার যখন কাজ করতে আসবো তো হ্যাঁ
চলে এসো। যখন কাজ করতে আসবে। তুমি কত কাজ করে দাও বলো?
হ্যাঁ।
হ্যাঁ, এত কাজ করে দাও তুমি, এত কাজ জানো? জানো এত কাজ জানো?
আরে সাবাস।